আসসালামু আলাইকুম। আমরা গতকালকে বিশ্বে ঘটে যাওয়া কয়েকটি আলোচিত বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো প্রথমত আমরা একটি মজার বিষয় দিয়ে শুরু করতেছি। গতকালকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির একটা বৈঠক হয়েছিল। তো সেই বৈঠকটা আসলে অনেকটাই মানে অসম্পূর্ণ রয়ে গিয়েছে, কারণ এই বৈঠকের সময় কিন্তু Donald Trump এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অনেকটাই তীব্র বা প্রচণ্ড বাক বাকবিতণ্ডতা জড়িয়েছিলেন এবং সে সময় Donald Trump খুবই উত্তেজিত হয়েছিলেন। আর তখন একটা পর্যায়ে কিন্তু এই জেলেনস্কিকে এই হোয়াইট হাউস থেকে বের করে দেওয়া হয়, কিন্তু তিনি হোয়াইট হাউস ত্যাগ করলেও তিনি কিন্তু এই যুক্তরাষ্ট্রের প্রতি কোনো অভিযোগ বা এরকম কোনো তাদের প্রতি কোনো ক্ষোভ এগুলো কোনো রকম কিছু প্রকাশ করেনি, বরং তিনি তার এক্স অ্যাকাউন্টে যুক্তরাষ্ট্রের প্রতি আরও কৃতজ্ঞতা জানিয়েছেন এবং চার চারবার যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়েছেন। তো প্রথমত হচ্ছে একটা ধন্যবাদ জানিয়েছেন তিনি যুক্তরাষ্ট্র যে ইউক্রেনের এই যে যুদ্ধ চলাকালীন সময় ইউক্রেনকে সাহায্য করেছে তার জন্য। তারপরে আরেকটা ধন্যবাদ জানিয়েছেন যে ইউক্রেন প্রেসিডেন্ট যে ভলোদিমির জেলেনস্কিকে যে আমন্ত্রণ জানানো হয়েছে বা এই সফরের জন্য, আরেকটা ধন্যবাদ জানিয়েছিলেন তিনি এই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং কংগ্রেসদেরকে। আর আরেকটা ধন্যবাদ জানিয়েছেন তিনি এই আমেরিকার যে জনগণ তাদেরকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। তো আসলে ঘটনাটা হয়েছিল কালকে, যখন এই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এর সাথে যখন ভলোদিমির জেলেনস্কি একটা বৈঠকে বসেছিলেন, তখন কিন্তু কথা বলার এক পর্যায়ে কিন্তু এই তাদের মধ্যে একটা বাকবিতণ্ডতা জড়িয়ে পড়ে তো সবাই। তখন দেখা গেছে Donald Trump অনেকটাই উত্তেজিত হয়েছে, চিৎকার চেঁচামেচি শুরু করেন। আর তখনই কিন্তু হোয়াইট হাউসের বিভিন্ন কর্মকর্তারা এই ভলোদিমির জেলেনস্কি সেখান থেকে বের করে দেন। তবে এই যদিও হোয়াইট হাউস থেকে জেলেনস্কিকে বের করে দেওয়া হয়, কিন্তু তিনি তাতে কোনো ক্ষোভ প্রকাশ করেননি এবং তিনি একটা পর্যায়ে কিন্তু এই যুক্তরাষ্ট্রের সাথে আরও সম্পর্ক মানে বজায় রাখার জন্য অঙ্গীকার ব্যক্ত করেন এবং তিনি বলছেন যেন যুক্তরাষ্ট্রের সাথে তাদের সম্পর্কটা আরও জোরালো করবে, এমনটাই তিনি পরবর্তীতে সাংবাদিকদের একটা সম্মেলনে জানিয়েছিলেন। আর এরপরে কিন্তু আরেকটা মজার ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে এই ভলোদিমির জেলেনস্কির প্রতি কিন্তু আরও ক্ষোভ বেড়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের এবং ইতিমধ্যে ট্রাম্প প্রশাসন থেকে কিন্তু একটা বার্তা প্রকাশিত মানে বার্তা জানিয়ে দেওয়া হয়েছে জেলেনস্কির উদ্দেশ্য, সেটা হচ্ছে যে হোয়াইট হাউসের একজন কর্মকর্তা তিনি বলেছেন যে তারা এই যে ইউক্রেনে কিন্তু সামরিক সহায়তা বন্ধ করে দেওয়ার জন্য ইতিমধ্যে পরিকল্পনা করছে, হয়তোবা সেটা যে কোনো সময় তারা একটা ঘোষণা আসতে পারে। আর এমন একটা খবর কিন্তু তারা তাদের একটা ওই যে এক্স অ্যাকাউন্টে তিনি প্রকাশ করেছেন।
এর বাইরে আসলে আমরা যদি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আসলে ইউক্রেনের যদি কোনো কিছু খারাপ দিকে যায় তাহলে কিন্তু রাশিয়া খুশি হওয়ার কথা। ঠিক তেমনিভাবে এই রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা কিন্তু এই এই যে ইউক্রেনের প্রতি যে ডোনাল্ড ট্রাম্পের একটা বর্তমান সময়ে যে ক্ষোভ বা কালকে যে একটা তাদের মধ্যে যে একটা বাকবিতণ্ডা জড়াইছে, তাতে কিন্তু তাই তিনি তার মনের আনন্দটা প্রকাশ করেছে এবং তিনি বলেছেন যে বদমাশ জেলেনস্কির সাথে মানে ধৈর্য সহকারে বা সংযোগ বজায় রেখেছে ডোনাল্ড ট্রাম্প, আসলে সেটা রাখার কথা না। তো আসলে সেখানে কিন্তু জেলেনস্কিকে বদমাশ বলেছেন এবং এই তিনি বলেছেন যে আসলে এটা মানে অনেকটাই সংযত প্রকাশ করছে। তিনি সেই হিসাবে তিনি মনে করতেছিলেন হয়তো বা আরো বেশি করতে পারতো, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখানে সংযমের পরিচয় দিয়েছে। আর এই তেমন একটা প্রতিবেদন তিনি এমন একটা পোস্ট করেছেন তিনি তার নিজস্ব টেলিগ্রাম চ্যানেল ইয়াতে আর কি, সামাজিক যোগাযোগ চ্যানেল ইয়াতে আর কি আইডিতে। এর বাইরে আসলে আমরা যদি একটা জিনিস দেখি সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যদি ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য খুবই মানে চেষ্টা করতেছে, বিপরীতে কিন্তু আবার তিনি ইসরায়েলের যুদ্ধটাকে আরো দীর্ঘায়িত করতেছে কিনা জানি না, বাট ইসরায়েলকে নতুন করে আরো তিন বিলিয়ন ডলারের অস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে। তিনি মানে গতকালকে প্রায় দুইশো পঁচানব্বই মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করার কথা আলোচনা হয়েছে বা অনেকটাই তারা এখন এটা পরিকল্পনা হাতে নিয়েছে যে ইসরায়েলের কাছে তারা এই অস্ত্রগুলো বিক্রি করবে। সেখানে সেখানে বিভিন্ন সাঁজোয়া যান বা বিভিন্ন সাঁজোয়া বুলডোজার, বিভিন্ন বোমা এবং এরকম আরো অনেক ধরনের অস্ত্র তারা সেখানে রয়েছে যেগুলো তারা ইসরায়েলের কাছে বিক্রি করবে। অনেকটাই না তাদের মধ্যে একটা আলাপ আলোচনা সেরে নিয়েছে। আর বিপরীতে আরেকটা জিনিস কি, ইসরায়েল কিন্তু গতকালকে আবারও সেই আল আকসা মসজিদে কিন্তু মুসলমানদেরকে প্রবেশের একটা বিধিনিষেধ বেঁধে দিয়েছে। এটা তারা সেই যখন সাতই অক্টোবরে যখন এই যে হামাস যখন ইসরায়েলের এই যে ইসরায়েলি মানুষদেরকে জিম্মি করেছে এবং তাদের সাথে যখন একটা সংঘর্ষে লিপ্ত হয়েছে, তখন থেকে তারাই যে একটা বিধিনিষেধ আরোপ করেছে সেটা কিন্তু কালকে আবার পুনরায় তারা চালু করছে এবং খুব কড়াকড়িভাবে সেটা করছে। তো আসলে এর বাইরে কিন্তু যেটা হচ্ছে যে ইসরায়েল কিন্তু কিছুতেই গাজা বা গাজাবাসীদের বা হামাসবাসীদের বা আমরা যদি বলি যে ফিলিস্তিনের কাউকে কোনো ছাড় দিচ্ছে না। আর বিপরীতে আরেকটা জিনিস কি, আমরা এই যে যদিও দেখতেছি যে ডোনাল্ড ট্রাম্প অনেক চেষ্টা করতেছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করতে, কিন্তু আসলে কোনোভাবে হচ্ছে না। গতকালকেও কিন্তু রাশিয়া এই ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে কিন্তু ড্রোন হামলা করেছে এবং প্রায় খার্কিভের তিনটি এলাকায় তিনি ড্রোন হামলা করেছে, প্রায় আটটি ড্রোন হামলা করেছে। আর তার ফলে কিন্তু সেখানে প্রায় পাঁচ থেকে সাতজন লোক আহত হয়েছে এমনটা জানিয়েছে সেখানকার নিরাপত্তা কর্মীরা। তো এরপরে আসলে এই যুদ্ধ কিন্তু এখানে কয়, যদিও এই যুদ্ধ অনেকটাই কমে এসেছে, কিন্তু তারপরও প্রায় প্রতিদিনই এই খার্কিভ এলাকায় রুশ বাহিনীরা হামলা করে এমনটাই জানিয়েছে এই গণমাধ্যমের সেখানে প্রতিবেদনে।
আর এর বাইরে আরেকটা উত্তেজনা নতুন করে সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে যে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন তিনি কিন্তু কালকে কোরিয়া উপদ্বীপে কোরিয়া উপদ্বীপে সেখানে তিনি গিয়েছিলেন। সেখানে তিনি উপকূলে কিছু ক্রুজ ক্ষেপণাস্ত্র বা কিছু উৎক্ষেপণ করা বা ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোর জন্য গিয়েছিলেন। তো সেখানে তিনি তার সামরিক বাহিনীকে কিন্তু বলেছেন যে তারা যেন বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুতি নেয় এবং তারা যেন খুব সুন্দরভাবে নিজেদেরকে মানে গড়ে তোলে, যেন যুদ্ধের জন্য তারা যেন নিজেদেরকে তৈরি রাখে, এমন একটা কড়া ইঙ্গিত দিয়েছেন তিনি তাই সেইখানে গিয়ে সেনাবাহিনীদের উদ্দেশ্যে। আর এর বাইরে আমরা যদি আরেকটা খবর জানতে চাই, সেটা হচ্ছে যে তুরস্কতে চল্লিশ বছর ধরে একটা মানে তুরস্কের যে একটা বিদ্রোহী গোষ্ঠী ছিল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি মানে পিকেকে, সেই পার্টিটা কিন্তু গতকালকে সরকারের সাথে একটা মানে আপোষে চলে এসেছে। বা মানে তারা তাদের তাদের যে প্রধান তিনি কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তারা সদস্যদেরকে বলেছেন যে এই তারা যেন সরকারের কাছে তাদের সকল অস্ত্র জমা দেয়। তার মানে এই জিনিসটা কথা বলার মাধ্যমে কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে যে সরকারের সাথে তাদের একটা সমঝোতা হয়েছে। পাশাপাশি তারা চাচ্ছে এখন সেখানে অনেকটাই একসাথে কাজ করার জন্য। আর যেহেতু অস্ত্র জমা দেওয়ার কথা বলছে, তাহলে হয়তো অনেকটাই এখন তাদের বিদ্রোহ বা যুদ্ধের একটা যে মনোভাব সেটা তারা শেষ করে দিতে চাচ্ছে। এটা আসলে এখন তুরস্কের জন্য অনেকটাই স্বস্তির বিষয়। পাশাপাশি অনেকে মনে করতেছেন এটা রিসিপ তায়েব এর ধরনের একটা সফলতা। তো যাক, এর বাইরেও আরো অনেক ঘটনা ঘটে। তো এরকম আমরা বিশ্বে কোথায় কি ঘটে সেগুলো জানার জন্য আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।